মোনালিসা খুবই পরিচিত একটি নাম। শুনতে খুব অসাধারণ এই নামের পেছনে রয়েছে অগণিত অসাধারণ রহস্য ভাণ্ডার। এই নামটি জুড়ে রয়েছে হাসি, যা কোনো সাধারণ হাসি নয়, এক রহস্যময় ভুবন জোড়ানো হাসি। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসার এই ছবিটি সারা দুনিয়ার মন কেড়ে নিয়েছিল। তবে এই চিত্রটির নাম মোনালিসা নয়, এটি একটি উচ্চারণগত ভুল। দুভাগে বিভক্ত নামটি আসলে মোনা লিসা। ইতালিতে মোনালিসা শব্দের অর্থ মাই লেডি। মোনালিসা ছিল দা ভিঞ্চির সবচেয়ে প্রিয় চিত্রকর্ম। এই পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মগুলোর মধ্যে নিঃসন্দেহে অন্যতম একটি চিত্রকর্ম হল মোনালিসা। ইতালির চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা এই ছবিতে আমরা দেখতে পাই এক আশ্চর্য রমণী, রহস্যে ভরা মুখশ্রী আর তার রহস্যময় হাসি। সে যত না সুন্দরী, তার চেয়ে আরও আকর্ষণীয় তার মুখের ওই চাপা হাসিটুকু। মোনালিসার অভিব্যক্তি ও মুখে রহস্যমাখা হাসি পৃথিবীর অসংখ্য চিত্রমোদীকে অভিভূত করে রেখেছে। আজকাল রহস্যময় বিষয়কে মানুষ মোনালিসার হাসির সঙ্গেও তুলনা করে। মানুষ রহস্য পছন্দ করে, তাই হয়তো রহস্যময় হাসির জন্যই এই চিত্রকর্মটি এত বিখ্যাত হতে পেরেছে। লিওনার্দো দা ভিঞ্চি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি বিজ্ঞান বা সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার প্রতিভা দেখাননি। তার শিল্পকর্মগুলি ছিল অসাধারণ রহস্যে পরিপূর্ণ। তার অসাধারণ সৃষ্টি ছিল মোনালিসা ছবিটি। তার সবচেয়ে প্রিয় এই চিত্রটি তিনি যখনই যেখানে যেতেন তার সঙ্গে করে নিয়ে যেতেন। তিনি যখন এই ছবিটি আঁকতে শুরু করেন তখন তার বয়স ছিল 51 বছর। আর ধারণা করা হয় 1503 থেকে 1506 সালের মধ্যে প্রায় 4 বছর ধরে মোনালিসা চিত্রটি তৈরি করেন ভিঞ্চি। এখনও সাধারণ মানুষের কাছে মোনালিসা রহস্যময়। রহস্যময় হাসির কারণে কয়েক শতাব্দী ধরে সারা দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মোনালিসা। বহু চিত্রশিল্পী, বহু চলচ্চিত্র নির্মাতা, সঙ্গীত শিল্পী এবং লেখককে অনুপ্রেরণা যোগায় এই শিল্পকর্ম। মোনালিসার 500 বছরের ইতিহাস এখনও মানুষকে আবিষ্ট করে। অনেকেই এখনও গভীরভাবে তাকিয়ে থাকে মোনালিসার দিকে, নিবিড়ভাবে চেষ্টা করে যায় তার হাসির রহস্য খুঁজে বের করার। 14 ডিসেম্বর 1962 সালে এই চিত্রকর্মটির মূল্য ছিল $100 মিলিয়ন, যা তৎকালীন 640 কোটি টাকা। বর্তমানে এই চিত্রটির মূল্য হল $850 মিলিয়ন বা 7055 কোটি টাকা। চলুন এত দামি চিত্রকর্মটির সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। লিওনার্দো দা ভিঞ্চি কখনোই প্রকাশ করেননি তার ছবিতে যে মহিলা আছেন তিনি আসলে কে। তার লেখা গ্রন্থগুলিতেও মোনালিসা সম্পর্কে কিছুই উল্লেখ করেননি তিনি। অনেকেই মনে করেন যে এই ছবিটি বানানোর সময় তিনি মাদার মেরির কথা স্মরণ করেছিলেন। অনেকেই যুক্তি দিয়ে দেখিয়েছেন যে মোনালিসা ছবিতে লিওনার্দো দা ভিঞ্চি নিজেকেই একটি বিমূর্ত নারী চরিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন। তবে বর্তমান সময়ের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হচ্ছে মোনালিসা ফ্রান্সেসকো দেল জিয়াকোন্ডো নামে এক ফ্লোরেন্টাইন রেশম ব্যবসায়ীর স্ত্রী লিসা। লা জিয়াকোন্ডো ইতালিতে লিসা নামেই বেশি পরিচিত ছিলেন।
1503 সালে একটি চিঠি, যা পরবর্তীতে 2005 সালে আবিষ্কৃত হয়, সেখানে লিওনার্দোর বন্ধু তার স্ত্রী লিসার ছবি আঁকার জন্য তাকে অনুরোধ করেন। কোনো কোনো তথ্য মতে মোনালিসা ছবিটি 1503 সালেই আঁকা শুরু হয় এবং তা 1519 সাল পর্যন্ত চলে। অর্থাৎ লিওনার্দো দা ভিঞ্চি দীর্ঘ 16 বছর ধরে এই চিত্রকর্মটি বানিয়েছিলেন। কিন্তু চিত্রটি শেষ করার আগেই দা ভিঞ্চি মৃত্যুবরণ করেন। যদিও প্রতিষ্ঠিত তথ্য হল 4 বছর সময় নিয়ে 1903 থেকে 1906 সালে এটি তৈরি করা হয়। তবে গবেষকদের মতে চিত্রকর্মটির কাজ অসম্পূর্ণ রেখেই ভিঞ্চি মারা গেছেন। দীর্ঘ সময় কাজ করার ফলে ছবিটির প্রকৃত মুখটি কিছুটা ঝাপসা হয়ে জীবন্ত এক বিমূর্ত রূপ ধারণ করে, যা তখনকার সময় একটি উজ্জ্বল প্রযুক্তিগত উদ্ভাবন হিসেবে দেখানো হতো এবং এর জন্য লিওনার্দো দা ভিঞ্চি প্রশংসিত হয়েছিলেন। তবে এটি নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে চিত্রটি লিসা জিয়াকোন্ডোরই। মোনালিসা চিত্রটি কোনো কাগজ বা কাপড়ের উপরে আঁকা হয়নি, বরং এটি আঁকা হয়েছে পাইন গাছের কাঠের টুকরোর উপর, যা আমরা ব্যবহার করি স্কেটবোর্ড বানানোর জন্য। 2005 সালে পাস্কেল কটে স্পেকট্রোলাইট টেকনোলজি ব্যবহার করে মাল্টি লেন্স ক্যামেরার সাহায্যে মোনালিসা চিত্রের বিভিন্ন স্তরের ছবি তোলেন এবং বিস্ময়কর সব তথ্য দেন। তিনি দেখান যে এই চিত্র যে রং দিয়ে আঁকা হয়েছে তার গভীরতা মাত্র 40 মাইক্রোমিটার। তার অর্থ হচ্ছে এটি একটি সরু চুলের চেয়েও পাতলা। এই চিত্রটির মধ্যে আরও 3টি চিত্র আছে যা মোনালিসা চিত্রটির মধ্যে লুকিয়ে আছে। তবে অবাক করা বিষয় হলো সেই চিত্রে লিসা জিয়াকোন্ডোর চিত্রের অনেকাংশেই মিল পাওয়া যায়। ভিঞ্চি হয়তো লিসা জিয়াকোন্ডোর চিত্রই বানিয়েছিলেন, কিন্তু লিসা জিয়াকোন্ডোর মুখ হয়তো তার বেশি একটা পছন্দ হয়নি, তাই হয়তো এই চিত্রটিকে আরও মডিফাই করে মোনালিসা চিত্রটি তৈরি করেন। 2010 সালে ইতালির ন্যাশনাল কমিটি ফর কালচারাল হেরিটেজের চেয়ারম্যান সিলভানো ভিনসেটি মোনালিসার চিত্রে ভিঞ্চির স্বাক্ষরের বিষয়টি তুলে আনেন। তিনি দাবি করেন যে মোনালিসার চোখের উপর অত্যন্ত ছোট করে আঁকা অক্ষর রয়েছে, এল এবং ভি, যা লিওনার্দো দা ভিঞ্চির আদ্যাক্ষর, যা ডান চোখে এবং সম্ভবত সি এবং ই অথবা বি বাম চোখে। অবশ্য লুভর মিউজিয়াম কর্তৃপক্ষ প্রতিক্রিয়া জানায় যে অক্ষরগুলো কেবল ছবিটির মাইক্রোস্কোপিক ফাটল ছিল। মোনালিসার পরিবর্তনশীল হাসি নিয়েও রয়েছে অনেক আলোচনা। বলা হয়ে থাকে যে মোনালিসার ছবিটিকে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখলে মোনালিসার হাসি পরিবর্তিত হয়। শুধু হাসি নয়, ছবিটিকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে কিছুটা ভিন্ন মনে হয়, যা প্রমাণ করে এই চিত্রকর্ম লিওনার্দো দা ভিঞ্চির রহস্যময় একটি সৃষ্টি। স্যান্ডারলাইট ইউনিভার্সিটি তাদের সদস্যদের নিয়ে একবার মোনালিসা চিত্রটির সার্ভে করেছিলেন। সেখানে দেখা যায় যে দূর থেকে দেখলে যেমন মনে হয় মোনালিসা হাসছে, আবার কাছ থেকে দেখলে মনে হয় মোনালিসার ঠোঁট দুটো নিচের দিকে ঝুঁকে আছে, যার ফলে মনে হয় মোনালিসা চিন্তায় মগ্ন আছে। এক গবেষণায় এটাও বলা হয় যে মোনালিসাকে আঁকার সময় ভিঞ্চি মানুষের ত্বক, পেশি ও স্নায়ু নিয়ে পড়াশোনা করছিলেন এবং তিনি রাত কাটাতেন তার ফ্লোরেন্স স্টুডিওর কাছে একটি হাসপাতালে। এসব পড়াশোনার প্রভাব পড়েছে মোনালিসার উপর।
হাসির সময় মানুষের মুখের প্রতিটি পেশি কিভাবে নিয়ন্ত্রিত হয়, পেশিগুলো কিভাবে নড়াচড়া করে, সেসব বিশ্লেষণ মোনালিসার হাসিতে ফুটে উঠেছে। লিওনার্দো দা ভিঞ্চি চিত্রটি বানানোর সময় কিছু কৌশল ব্যবহার করেন, যাতে কোনো আউটলাইন থাকে না, আর কোনো আউটলাইন থাকলেও তা রং দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। আজ পর্যন্ত কোনো মানুষ এই কৌশল এত ভালোভাবে ব্যবহার করতে পারেনি যতটা ভিঞ্চি করেছিল। তবে মোনালিসার হাসি বদলে যাওয়ার এটিই মূল কারণ নয়, আসল কারণ লুকিয়ে আছে মোনালিসার চোখে। আমরা যখন মোনালিসার চোখের দিকে তাকাই তখন তা একটি হাসি খুশি নারীর চোখ, আবার যখন তার ঠোঁটের দিকে তাকাই তখন সেই হাসি মিলিয়ে যায়। মোনালিসার চিত্রের মাঝে একটি গোপন বার্তাও দেওয়া আছে। যখন আলট্রা হাইলাইট পদ্ধতিতে ছবিটি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়েছিল তখন সেখানে কিছু অক্ষর পাওয়া যায়। এই অক্ষরগুলোকে পরস্পর সাজালে যা পাওয়া যায় তা হচ্ছে লা রিসপোস্তা সি ত্রোভা কুই। শব্দগুলো ইতালিয়ান ভাষায় লেখা, যার অর্থ হল the answer is here. অর্থাৎ আমরা সেই জায়গার সন্ধান পেয়ে গেছি যেখানে এতদিন এই চিত্রটির সকল রহস্য লুকিয়েছিল। এই রহস্য উন্মোচনের জন্য অনেকেই চেষ্টা চালিয়েছিল, কিন্তু কেউ কিছু খুঁজে পাননি। সম্প্রতি এক প্যারানর্মাল ওয়েবসাইট দাবি করেন যে মোনালিসার চিত্রে এলিয়েন লুকিয়ে আছে। শুনতে অবাক লাগলেও যদি আমরা মোনালিসার ছবির বাম দিকে একটি আয়না বসাই তখন আমরা একটি এলিয়েন চেহারা দেখতে পাব। এটি শুনতে ইন্টারেস্টিং মনে হলেও আমরা এই চেহারাটি সেখানেই দেখতে পাই যেখানে দা ভিঞ্চির উত্তর লুকিয়ে আছে বলে উল্লেখ করেছেন। মোনালিসা চিত্রটি কি তাহলে কোনোভাবে এলিয়েন রহস্যের সাথে একাকার হয়ে আছে? এই প্রশ্নটি থেকেই যাচ্ছে। 16 শতকের শুরুতে লিওনার্দো দা ভিঞ্চি যার ছবি আঁকেন তা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা ছিল। অনেকে বলতেন নারী ও পুরুষ উভয়ই ওই ছবির মডেল হয়েছিলেন, আবার কেউ কেউ বলতেন এটি ভিঞ্চির নারীরূপ। তবে আরও ব্যাপকভাবে স্বীকৃত ব্যাখ্যা মতে মোনালিসা আসলে ফ্লোরেন্টাইনের এক রেশম ব্যবসায়ীর স্ত্রী লিসা দেল জিওকন্ডো। 1519 সালে লিওনার্দো দা ভিঞ্চির মৃত্যুর পর ফরাসি রাজাদের ব্যক্তিগত সংগ্রহে ছবিটি রাখা হয়। ফরাসি বিপ্লবের পর নেপোলিয়ন বোনাপার্টের শোবার ঘরে জায়গা হয় মোনালিসার। 1815 সালে জনসাধারণের দেখার জন্য এই চিত্রকর্ম রাখা হয় প্যারিসের লুভর মিউজিয়ামে। 2017 সালে মোনালিসার একটি নগ্ন স্কেচ পাওয়া যায় ফ্রান্সের প্যারিসের একটি শিল্প সংগ্রহশালায়। 1862 সাল থেকে প্যারিসের উত্তরের শ্যান্তিল প্রাসাদে অবস্থিত কন্ডে জাদুঘরে রেনেসাঁ যুগের শিল্প সংগ্রহশালার মধ্যে পড়েছিল কাঠ কয়লা দিয়ে আঁকা প্রায় 150 বছর আগের নগ্ন সেই চিত্রকর্ম, যা উদ্ধারের পর বিরাট দ্বন্দ্বে পড়ে গিয়েছিলেন শিল্প বিশেষজ্ঞরা। চিত্রকর্মটি প্যারিসের লুভর জাদুঘরে নিয়ে পরীক্ষার পর কিউরেটররা জানান এর কিছুটা হলেও ভিঞ্চির আঁকা। অথচ 150 বছর ধরে ভাবা হতো ছবিটি ভিঞ্চির স্টুডিওর কোনো শিক্ষানবিশ শিল্পীর আঁকা একটি চিত্রকর্ম। জাদুঘরটির কিউরেটর ম্যাথিও দেলদিকে বলেন, স্কেচটি যে লিওনার্দো দা ভিঞ্চির নিজের আঁকা এ ব্যাপারে সুস্পষ্ট প্রমাণ পেয়েছেন তারা।
যমজ মোনালিসার দেখা মেলে মাদ্রিদের মিউজিও ডেল প্রাডোতে। 2012 সালে জানা যায় যে এই ছবিটি মূল ছবির সময়েই আঁকা হয়েছিল। দুটি ছবি একই ইতালীয় ব্যাকগ্রাউন্ড ও ল্যান্ডস্কেপে করা। দ্বিতীয় ছবিটি সম্ভবত ভিঞ্চির এক ছাত্র ফ্রান্সিসকো ম্যালজির আঁকা। হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত মোনালিসা কিন্তু সেই অর্থে বিখ্যাত কোনো শিল্পকর্ম ছিল না। নিজের দেশে ফেরত নিয়ে যাওয়ার আশায় এক ইতালীয় 1911 সালে প্যারিসের লুভর থেকে ছবিটি চুরি করে। ওই ব্যক্তি গ্রেফতার হওয়ার আগে প্রায় 2 বছর ছবিটির কোনো হদিস ছিল না। তারপর ছবিটি আবারও লুভরে ফিরে আসে। মোনালিসাকে নিয়ে অনেকে অনেক ধরনের অনুভূতি প্রকাশ করে থাকেন, যার সবই কিন্তু ইতিবাচক নয়। 1956 সালে এই ছবির উপর ভাঙচুরের দুটি ঘটনা ঘটে। একজন তো ছবিটির উপর অ্যাসিড ছুঁড়ে মারে, ফলে বেশ ক্ষতিগ্রস্ত হয় এই চিত্রকর্মটি। এরপর বলিভিয়ান পর্যটক এই ছবিটির উপর পাথর ছুঁড়ে মারে। তারপর থেকে মোনালিসাকে বুলেট প্রুফ কাচের ভেতরে সুরক্ষিত রাখা হয়। এই কক্ষটি বানানোর জন্য মিউজিয়াম কর্তৃপক্ষ প্রায় 50 কোটি টাকা খরচ করে। 2008 সালে মোনালিসার হেয়ালিপূর্ণ হাসির রহস্য ভেদ করা হয়। অনেকের ধারণা অনুযায়ী এই রহস্যের পেছনে রয়েছে স্ফুম্যাটোর প্রভাব। অগণিত বিজ্ঞানী ও ইতিহাসবিদ এই শিল্পকর্মের বিশ্লেষণ করেছেন, পেয়েছেন বিস্ময়কর সব তথ্য। ছবিটি আঁকার একটি কৌশলের নাম স্ফুম্যাটো। ভিঞ্চি ঝাপসা এক ধরনের এফেক্ট তৈরি করতে রঙের পাতলা অনেকগুলো স্তর তৈরি করতেন। এর ফলেই ছবিটিতে সৃষ্টি হতো এক ধরনের রহস্যময়তা। শিল্পের ইতিহাসে মোনালিসা কেবল প্রশংসাই লাভ করেনি, বরং অগণিত শিল্পীকে বৈচিত্র্যপূর্ণ কাজ করতে অনুপ্রাণিত করেছে। বিংশ শতাব্দীর এই মিডিয়া আইকনকে সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞাপন সব কিছুতেই পাওয়া যায়। বব ডিলান একবার বলেছিলেন, মোনালিসার অবশ্যই হাইওয়ে ব্লুজ আছে, ওর হাসি দেখেই তা বলে দেওয়া যায়। শুধু মোনালিসার চেহারার অদ্ভুত অভিব্যক্তিই নয়, এই বিখ্যাত চিত্রের নারীটির অজানা উৎস এটিকে আরও বেশি রহস্যময় করে তুলেছে, যার সত্য ভেদ করা যায়নি কয়েকশো বছর ধরেও। শিল্পকর্মটি ফ্রান্সের লুভর জাদুঘরে সংরক্ষিত আছে। আমাদের তথ্যবহুল ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন আপনি মিস না করেন।